হবে?
কোরবানির সর্ব ঊর্ধ্ব সংখ্যা বলে দিচ্ছে এবং সর্বনিম্ন সংখ্যা বলে দিচ্ছে। সর্বোর্ধ্ব সংখ্যা একটা গরু বা উটে 7 জন, সর্বোর্ধ্ব। এর নিচে যে কোনো সংখ্যা যায়, যে কোনো সংখ্যা মানে 6, 5, 4, 3, 2, 1, অর্ধেক মানুষ, কোয়ার্টার মানুষ, 10 ভাগের এক ভাগ মানুষ, সবার যায়। শোনেন, বুঝেন না, 10 ভাগের এক ভাগ মানুষ। আপনি সমাজ বলো, 10 ভাগের এক ভাগ মানুষের অর্থ কি? বুঝেন না, আসতেছে। বলো, কে বলতে পারে? একটু চিকন ব্রেন লাগবে। হ্যাঁ, না, একজন 10 ভাগের হয়নি।
10 বছরের ছেলে, 10 বছর।
কে বলতে পারে 10 ভাগের এক ভাগ মানুষ একটা কোরবানির জন্য? কে বলতে পারে? একটা কোরবানিতে একটা গরু 7 জন হতে পারে, আবার 10 ভাগের এক ভাগ মানুষ হতে পারে একটা কোরবানির জন্য। তার মানে কি? কে বলতে পারে?
আজকে যে হলো সে।
হ্যাঁ,
আজকে যে হলো সে।
ব্রেন অঙ্ক বুঝতে হবে, অঙ্ক লাগবে। মহিলারা কি বলতে পারবে? একটা মানুষ 10টা কোরবানি দিলে কি হয়? এক একটা কোরবানি 10 ভাগের এক ভাগ হচ্ছে একজনের। হ্যাঁ, এই তো ইশারা করলাম, মানে একটা কোরবানি একা দিতে পারে, আবার এক অর্ধেক মানুষ মানে একটা মানুষ দুটো কোরবানি দিতে পারে, দুটো গরু পারে না, পারে না? আবার 10 ভাগের এক ভাগ মানে 10টা কোরবানি দিল, মানে এক একটা কোরবানির ভাগ একটা মানুষের 10 ভাগের এক ভাগ, একটাই 10, একজন 10টা কোরবানি দিতে পারে না? আবার 100 ভাগের এক ভাগ মানুষের কোরবানি দিতে পারে। সে কি একজন 100টা কোরবানি দিতে পারে, দিতে পারে না? মহানবী দিচ্ছেন না? তাহলে এক মানে বেশি সংখ্যার কোনো সীমা নাই, কমপক্ষে একটা কোরবানিতে 7 জন শরীক হবে, কমপক্ষে বললাম। তাহলে 7 জনের নিচে যায় কিনা? 6 জন তো হলে অবশ্যই যায়, 5 জন হলে আরো বেশি যায়।